ধন্যবাদ। সংগ্রামী সমাবেশ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমার বাংলাদেশ এবি পার্টির কেন্দ্রীয় কমিটির জ্বালানি ও বিদ্যুৎ বিষয়ক সম্পাদক, চট্টগ্রামের কৃতি সন্তান, জননেতা জনাব ইঞ্জিনিয়ার Mohammad Lokman.
আমার বাংলাদেশ পার্টি চট্টগ্রাম মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই বিরাট জনসমাবেশে উপস্থিত সম্মানিত এবি পার্টির চেয়ারম্যান মজিবুর মঞ্জু ভাই, সম্মানিত সেক্রেটারি আসাদুজ্জামান ফুয়াদ সহ উপস্থিত নেতৃবৃন্দ এবং সামনে উপস্থিত আমার প্রিয় চট্টগ্রামের সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় চট্টগ্রামবাসী, আমরা এমন একটি শহর বা নগরের বাসিন্দা, যে শহর নিয়ে সারা বাংলাদেশের মানুষ আলোচনা করে, কিন্তু গত 54টি বছর নালার সাথে শিশু মারা যায়, সামান্য বৃষ্টিতে, পাহাড়ে অতি বৃষ্টিতে ধসে পড়ে আমাদের বস্তিবাসী, আমার চট্টগ্রামবাসী পাহাড়ের চাপা পড়ে মারা যায়। আমরা এমন একটি শহর কখনো কল্পনা করতে পারি না। আমাদের সামান্য এই ছোট্ট শহরে সে অর্থে কোনো বড় লোক নেই। আমরা কতগুলো বড় বড় ফ্লাইওভার করেছি। আমাদের একজন কর্মবীর নাম দিয়ে কর্মযজ্ঞের উদাহরণ সৃষ্টি করেছে, যার নাম ছিল আব্দুস সালাম। আপনারা হয়তো জানেন, যে ব্যক্তি কোনো ধরনের ফিজিবিলিটি স্টাডি না করে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যানের দায়িত্ব পালনের ভিতর দিয়ে চট্টগ্রাম শহরে কতগুলো ফ্লাইওভার এবং জলাবদ্ধতা প্রকল্পের নামে নাটকবাজি করে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে। আমরা দেখেছি যে প্রকল্পের 5000 কোটি টাকা দিয়ে শুরু করছে, সেটা এখন প্রায় 14,000 কোটি টাকায় রূপান্তরিত হয়েছে। যে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সামান্য একটি রোড সংস্কারের বিষয়ের দিকে না গিয়ে 7000 কোটি টাকার এক্সপ্রেসওয়ে প্রজেক্ট নিয়েছে। আমাদের একজন বক্তা বলেছে, কর্ণফুলী নদীতে ওনার গাড়ি ছাড়া আর কেউ নেই, আর কোনো গাড়ি নেই। আমাদেরকে যে সরকারগুলো ছিল, আমাদের চট্টগ্রামের জন্য হাজার কোটি টাকার বাজেটগুলো তারা এভাবে লুটপাট করেছে। কর্মবীরের কর্মযজ্ঞে যখন আমরা অতিষ্ঠ, নতুন করে আবার শুরু হচ্ছে সে ফেসিবাদ আমলের লতিফ, রউফ, নাসির, বিচ্ছু শামসু গ্রুপের চট্টগ্রাম বন্দর কুক্ষিগত করার নব্য ষড়যন্ত্র।
এক শ্রেণীর অবুঝ উজবুক রাজনীতিবিদ বিদেশিদেরকে চট্টগ্রাম বন্দর তুলে দেওয়ার ষড়যন্ত্রের গালগপ্পের মাধ্যমে আমাদের কাছে এমন একটি নাটক শুরু করেছে, কমিশন বাণিজ্যের মাধ্যমে সেই ফেসিবাদ আমলের গুন্ডা মাফিয়া শাসিত চট্টগ্রাম বন্দর আবার তাদের হাতে যেতে চায়। আমরা বলতে চাই, আমরা চট্টগ্রাম সহ বাংলাদেশকে এমন উন্নয়নের রোড ম্যাপে নিয়ে যেতে চাই, যাতে যে রোড ম্যাপের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি নাগরিক এই চট্টগ্রাম বন্দরের রাজস্ব এবং উন্নয়নের মাধ্যমে, তার রেভিনিউর মাধ্যমে তাদের জীবন মান উন্নত করতে পারে। আমরা নতুন কোনো ষড়যন্ত্র চাই না। যাদের হাতে চট্টগ্রাম বন্দর এত বছর ছিল, তারা চট্টগ্রাম বন্দরের র্যাঙ্কিংকে অবনমন করে শ্রমিকের রক্ত ঘাম শোষণ করে নিজেরা হাজার হাজার কোটি টাকার মালিক বনে গেছে। সিডিএর যে ইঞ্জিনিয়ারগুলো এই আজগবি প্রকল্পের মাধ্যমে ফেসিবাদের শাসনকে দীর্ঘায়িত করেছে, হাজার হাজার লুটপাট করেছে, তারা এখনো স্বপদে বহাল আছে। আমরা বাংলাদেশ petroleum corporation, CDA, Chittagong city corporation, পানি উন্নয়ন বোর্ড সহ যারা চট্টগ্রাম উন্নয়নের সাথে জড়িত, তাদেরকে বলতে চাই, আপনারা একদিকে কর্ণফুলী নদীকে ভরাট করবেন, সেখানে বাড়িঘর তৈরি করবেন, রাস্তা তৈরি করবেন, সেটা প্রায় সিঙ্গাপুরের কাছাকাছি, কিন্তু আয়তনে সিঙ্গাপুর আমাদের চেয়ে 6 গুণ বড়। চট্টগ্রাম শহরের কোনো একটি সুন্দর প্রকল্প আমরা দেখতে পাই নাই, যেখানে জনগণের সকল নাগরিক সুযোগ সুবিধা পাবে। গত প্রায় 1991 সালের দিকে কর্ণফুলী নদীর ওই পারে একটি প্রকল্প তৈরি করা হয়েছিল সিডিএর তত্ত্বাবধানে। সেখানে শুধু পানির জন্য প্রায় 30টা বছর চলে গেছে, মানুষ এখনো সুফল ভোগ করতে পারতেছে না। আমরা এমন একটি চট্টগ্রাম শহর উপহার দিব এবি পার্টির নেতৃত্বে, যেখানে গ্রিন সিটি সহ সাস্টেনেবল ডেভেলপমেন্ট এবং আমাদের পরিকল্পনার অংশগ্রহণ করবে চট্টগ্রামের প্রতিটি সেক্টরের লোকজন। আমরা এমন একটি শহর উপহার দিব যাতে চট্টগ্রাম শহরের এই প্রান্ত থেকে ওই প্রান্তে একজন নাগরিক পৌঁছতে 10 মিনিটের বেশি সময় লাগবে না। আমরা সেই ধরনের উন্নয়ন পরিকল্পনায় চট্টগ্রামবাসীকে উদ্বুদ্ধ করব। প্রিয় দেশবাসী, আমরা আমাদের রক্ত, শ্রম, ঘাম সবকিছুর বিনিময়ে 5ই আগস্টের যে বিপ্লব সূচনা করেছিলাম, সেই বিপ্লব আমরা গত 3রা আগস্ট 2024 নিউ মার্কেটের মোড়ে বিজয় চত্বরে আমরা 3রা আগস্ট হাসিনার বিদায় ঘোষণা করেছিলাম। ফেসবুক আমরা লাল করেছিলাম, বিদায় ফ্যাসিস্ট হাসিনা।
আমরা 5ই আগস্ট যেটা দেখেছি সেটা জাস্ট ফর্মালিটি। আমরা 3রা আগস্ট চট্টগ্রাম থেকে সেই জনসমুদ্র থেকে ঘোষণা দিয়েছিলাম হাসিনার বিদায়। কিন্তু আমরা একটা সরকার যায়, আরেকটা সরকার আসে, প্রতিবারে আমরা নতুন নতুন স্বাধীনতার ঘোষণা দিই, কিন্তু আমাদের এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, মানুষের মুক্তির স্লোগান দিতেই থাকি, কিন্তু বাস্তবে আমরা যারা রাজনীতিবিদ, আমরা ক্ষমতা পাওয়ার সাথে সাথে নিজেদের অবস্থা ভুলে যাই। আমরা এই জনগণ যারা আমাদের সামনে আছে, তাদের মুখে হাসি ফোটানোর জন্য সত্যিকারের কোনো প্রকল্প আমরা দেখতে পাই না। যা এই সব শহীদদের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি, তাদেরকে দেখভাল করার, তাদেরকে পুনর্বাসন করার কোনো ধরনের প্রকল্প আমরা দেখতে পাই না। আমরা ইউনূস সরকারের প্রধান উপদেষ্টার সফর বাংলাদেশ চট্টগ্রাম শহরে দেখলাম, কিন্তু কোন শহীদ পরিবারের কাছে গিয়েছে এরকম দেখতে পাই নাই। আমরা সেই শহীদদের গৌরবোজ্জ্বল ভূমিকাকে স্মরণ রাখতে চাই এবং তাদের পুনর্বাসন সহ তাদের পরিবারের দায়িত্ব নিতে চাই এবং চট্টগ্রামবাসীর জন্য এমন একটি সুন্দর নগর।